নমস্কার বন্ধুরা, Chandrima's kitchen and ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও রেসিপি নিয়ে এলাম। এটা এমনই রেসিপি যখন বানিয়ে ইচ্ছা মতো খেতে পারেন, সবাই পছন্দ করবে এই রেসিপি। তাহলে দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তাহলে আসুন শুরু করা যাক। প্রথমেই নিয়েছি এখানে ময়দা, 2 বাটি পরিমাণে ময়দা নিয়েছি। আর এখানে নিয়ে নেব দুটো ডিম। দুটো ডিম ফাটিয়ে নিয়ে নিলাম। এবার কিছু সবজি আমি দিয়ে দেব। প্রথমেই দেব পেঁয়াজ কুচি, আর দেব ক্যাপসিকাম কুচি। এগুলো কিন্তু খুব ছোট ছোট করে কেটে নিতে হবে। আর দেব টমেটো কুচি। আর ঝালটা কমিয়ে বাড়িয়ে দেবেন, যে যেমন ঝাল খান। এখানে লঙ্কা কুচি দিলাম। দেব স্বাদ মতো লবণ, দেব গরম মশলা গুঁড়ো, 1 চামচ তেল দিলাম, সাদা তেল। খুব সামান্য হলুদ গুঁড়ো দিলাম। এই উপকরণগুলো দেওয়ার পর ভালো করে আমি মিশিয়ে নেব ময়দার সঙ্গে। এবার অল্প অল্প জল দিয়ে একটা আমি ব্যাটার তৈরি করে নেব। এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। খুব পাতলাও না, খুব গাঢ়ও না। দেখুন, তাওয়া বসিয়ে দিলাম গ্যাসে গরম হওয়ার জন্য। এবার দিয়ে দেব সাদা তেল খুব সামান্য পরিমাণে। এখানে কিন্তু তেলটা আমি অল্প পরিমাণেই ব্যবহার করছি। এবার এইভাবে আমি ব্যাটারটা দিয়ে দেব।
এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। সবজিগুলো আছে সেগুলো সিদ্ধ হয়ে যাবে ঢাকা দেওয়ার পর। ঢাকাটা খুলে নিলাম, নিয়ে আমি আবার উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নেব। একবার বানালে কিন্তু বারবার এই খাবারটি বানাতে চাইবেন। দুর্দান্ত স্বাদের এই জলখাবার। এপিট ওপিট করে আমি খুব ভালো করে ভেজে নেব। একইভাবে সবগুলো আমি রেডি করে নেব। খুব অল্প সময়ে কিন্তু দুর্দান্ত এই রেসিপি তৈরি হয়ে যাবে। ঘরোয়া মশলা দিয়েই কিন্তু বানানো যাবে এমনই রেসিপি। একইভাবে সবগুলো আমি রেডি করে নিলাম। এবার দেখুন এইভাবে আমি ভাজ করে নেব। সবগুলো আমি একইভাবে রেডি করে নেব। তাহলে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।